কিছু অবাক করা ম্যাজিক ট্রিক যেগুলো আপনি প্রথমবার দেখবেন, আর শেষের ম্যাজিকটি তো আপনি নিজে করতে পারবেন। এই ছেলেটিকে মনোযোগ দিয়ে দেখো যে এই লোকটিকে কফি এনে দেয়। তখন লোকটি বলে, আমি কফি না কেক অর্ডার করেছি। তখন ওই ছেলেটি কফিটাকেই কেক বানিয়ে দেয়, যেটা দেখে লোকটি অবাক হয়ে যায়। 2, এই ছেলেটি এখানে এসে কাপড়টি বাতাসে লাগিয়ে এখানে শুয়ে পড়ে, যেটি দেখে পাশের ছেলেটি অবাক হয়ে যায়। তারপর এই ছেলেটি যখন এখানে শুতে যায় তো সে নিচে পড়ে যায়। কিছু অবাক করা ম্যাজিক ট্রিক যেগুলো আপনি কখনো দেখেননি, আর শেষের ম্যাজিকটি তো আপনিও করতে পারবেন। এই ছেলেটিকে মনোযোগ দিয়ে দেখুন, সে রাস্তার উপর একটি আসল ছবি আঁকে, আর যখন এই লোকটি এখানে দাঁড়ায় তো সে নিচে পড়ে যায়, যেটি দেখে সবাই অবাক হয়ে যায়। এই ম্যাজিকটিকে মনোযোগ দিয়ে দেখো, যখন এই মেয়েটি এই বইটি খোলে তখন এই ছেলেটি বইটির ভেতর চলে যায়। তারপর মেয়েটি বইটি বন্ধ করে দেয় আর ছেলেটি এখানে আটকা পড়ে যায়।
এরকম কিছু ম্যাজিক যেটা আপনি জীবনের প্রথম দেখতে চলেছেন, আর লাস্টেরটা তো আপনি নিজেই করতে পারবেন। এই বাঁকা বিল্ডিংটা দুইজন ইঞ্জিনিয়ার মিলে সোজা করে দেয়, এরপরে আবার বাঁকা হয়ে যায়। শয়তান যখন ছুটিতে যায় তখন এরা শয়তানের কাজগুলো করে থাকে। রাতের বেলা অ্যালবাম থেকে বের হয়ে লাইট জ্বালিয়ে ফোন টিপা।